Good evening everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর যেহেতু সন্ধেবেলা থেকে শুরু হয়েছে, তো সন্ধেবেলা দেখো আমাদের জন্য চলে এসেছে গরম গরম চপ, মানে আলুর চপ। তো চলো আলুর চপগুলো খেয়ে নেওয়া যাক। তারপরে বর জীবনে ফার্স্ট টাইম মানে বাজার করে নিয়ে এসেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার করলো। মানে বরকে লিস্ট বানিয়ে দিয়েছিলাম, মানে লিস্ট ওরা যাই হোক বলে দিয়েছিলাম, তো সেই অনুযায়ী আনলো কিনা চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমরা কি করলাম, চপগুলো খেয়ে নিলাম। তো চলো ছেলে আমাদের দেখাবে যে বর কি কি বাজার করে আনলো। তো চলো দেখা যাক কি কি বাজার করে আনলো বর।
চলো বের করো তো, দেখো তো কি কি নিয়ে আসছে বাবা তোমার জন্য।
এক আরেকটা বিস্কুট,
এক কি এটা? আর একটা বিস্কিট। ওই প্যাকেটটা বের করো যেটা তুমি ধরে আছো। হ্যাঁ বের করো। এটা কি?
এক দুধের
এটা কার দুধ? এটা
আমার দুধ,
ও তোমার। আর এই যেটা বের করো, হ্যাঁ এই যে সামনে, এই যে
তেল
তেল, এদিকে আনো।
তেল তেল মোটা তেল,
হুম ঠিক আছে, মটকা তেল, ঠিক আছে। তারপরে বের করো, তারপরে দেখি আর কি আছে। হয়েছে, ঠিক আছে, ছিঁড়ে যাবে বাবা।
তেল প্যাকেট ফুচকা
প্যাকেট ফুচকা
নাই,
নাই, ওটা কি দেখি, ওই প্যাকেটটা দেখি বের করো, এদিকে আনো।
আরেকটা মোটকা তেল,
আরেকটা মটকা তেল, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো নেক্সট বের করো। আরে বাবা ফেটে যাবে রে, পরেরটা বের করো।
আরেকটা মোটকা তেল,
মটকা তেল, ঠিক আছে, ঠিক আছে, চলো পরে আরো দেখো তো কি। ফেটে গেল, ফেটে গেল। ওই যে ওটা আনতো বাবা, ওই যে ওটা, ওটা কি ওটা? এদিকে দেখাও তো, এদিকে দেখাও ভালো করে।
হলি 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 আমার
হরলিক্স কার, কার জন্য এটা? তোমার জন্য। তুমি তুমি খাইছো?
ম্যাগি
এগুলা আমার জন্য।
এগুলো গুছাই দিব না, এগুলা গুছাবো
এটা কি মালা?
না।
ঠিক আছে পরে গুছাবো বাবা, আগে দেখাও তো এখানে কি কি আসছে আরো, তারপরে চলো এদিকে আসো, ব্যাগের থেকে বের করো আর কি কি আছে দেখো তো। আসতে, ঠিক আছে আর বের করতে হবে না। এটা কি বলো তো, কি বলো এটাকে?
তেলের গুঁড়া
চালের গুঁড়ার ডাল, এটা মুসুরি ডাল, ফাটবে তো বাবা।
দা
ঠিক আছে চলো, ডাল, ছোলা, চিনি, ও জিরা, কইটুকুনি জিরা এদিকে
ছোলা
আড়াইশো।
আড়াইশো। এ বাবা চিনিটা থাক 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 বাবা, চিনিটা ব্যাগে ঢোকাও ভাই।
আরে কি ভারী রে, এত জন্য তো আমার জীবন।
আমার বাপের জন্য দেখি নাই।
এগুলো আবার কি কথা?
তো তোমাদের সাথে এদিকে আমি বাজার শেয়ার করছিলাম, আর এদিকে প্রচুর বৃষ্টি হয়ে গেল। তো দেখো একদম উঠোনটা ভিজে গেছে, জাস্ট এখন অল্প অল্প পড়ছে, কিন্তু খুব সুন্দর লাগছে, মানে গরমটা একটু কমলো। তো চলো চলে এসেছি রান্নাঘরে রাতের খাবার খাওয়ার জন্য। তো আমি খাবো হলো দুধ আর ভাত, আর বর বলে ভাত খাবে না, সে মাছ আর মাংস রাত্রে যতই কিছু থাক না কেন বরের রাত্রেবেলা ভাত খেতে পছন্দ না হয়, একটু রুটি করে দাও, না হলে এই যে মানে ও এখন দুধ দিয়ে ব্রেড খাবে, সেজন্য আমি এই যে দুধের মধ্যে চিনি দিয়ে দিলাম। তবু নাকি ভুল করে ফেলেছি, কেন চিনি দিয়েছো দুধের মধ্যে?
হ্যাঁ নাও।
তো ওকে দিয়ে গেলাম এই যে দেখো আম দুধ আর তার সাথে ব্রেড। আর আমি এখন আম দুধ নিয়ে নিলাম, দুধ দিয়ে আর কি ভাত খাবো, দুধ ভাত আম দিয়ে ভাত খেয়ে নেবো। মাছ মাংস থাকলেও আমার না তার প্রতি কোনো লোভ যায় না যদি এখানে দুধ থেকে যায়, মানে দুধটা যদি সুন্দর করে জাল করা থাকে লাল লাল করে, তাহলে কিন্তু আমি মাছ মাংস ডিম মানে যাই থাক না কেন তার দিকে কোনো লোভ থাকবে না, তো আমি এগুলো খাবো। তো রাত্রেবেলা দেখো এখানে মাছের ঝোলও আছে, কিন্তু আমি এগুলো খাবো না, তো আমি দুধ দিয়ে ভাত খেয়ে নেবো। তো তারপরে আমি চলে যাব ঘরে, এদিকে ছেলের জন্য জল গরম করা থেকে শুরু করে সব কাজ শেষ। তো এখন চলো খাওয়া দাওয়া করে যাচ্ছি ঘরে। তো ফাইনালি দেখো ঘরে চলে এসেছি, এখন রাত্রে ছেলেকে খাওয়াচ্ছি, মোটামুটি এখন পৌনে এগারোটার মতো বাজে আর কি। ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে আর কি কাজ শেষ। তো ঠিক আছে চলো ব্লগটা এখানে শেষ করব। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা অ্যান্ড গুড নাইট।